ও বন্ধু রে, কত জনাই নিলে তুমি উজানেতে বাইয়া। আমি ভাটির বেলায় পার ঘাটাতে কান্দি গো দাঁড়াইয়া। দিন বন্ধু রে, আমার দিন কি এমনি যাবে বইয়া। থাকতে পার ঘাটাতে তুমি পারের নাইয়া। দিন বন্ধু রে, আমার দিন কি এমনি যাবে বইয়া। আমি দিন ভিখারি পারের কড়ি ফালাইছি হারাইয়া। দিন বন্ধু রে, আমার দিন কি এমনি যাবে বইয়া। ও বন্ধু রে, পার হইতে পার ঘাটাতে ঘাটে দেখি যায়া। ও বন্ধু রে, পার হইতে পার ঘাটাতে ঘাটে দেখি যায়া। যত প্রেমিক জনায় হইতাছে পার প্রেমের সারি গাইয়া। দিন বন্ধু রে, আমার দিন কি এমনি যাবে বইয়া। থাকতে পার ঘাটাতে তুমি পারের নাইয়া। দিন বন্ধু রে, আমার দিন কি এমনি যাবে বইয়া। ও বন্ধু রে, প্রেম নদী তরঙ্গ ভারী কেমনে যায় গো বইয়া। ও বন্ধু রে, প্রেম নদী তরঙ্গ ভারী কেমনে যায় গো বইয়া। এদিন খেপা বলে রইলাম আমি তোমার আশায় চাইয়া। দিন বন্ধু রে, আমার দিন কি এমনি যাবে বইয়া। থাকতে পার ঘাটাতে তুমি পারের নাইয়া। দিন বন্ধু রে, আমার দিন কি এমনি যাবে বইয়া। আমি দিন ভিখারি পারের কড়ি ফালাইছি হারাইয়া। দিন বন্ধু রে, আমার দিন কি এমনি যাবে বইয়া। আমার দিন কি এমনি যাবে বইয়া। আমার দিন কি এমনি যাবে বইয়া।